যেমন খুশি তেমন সাজো একটা শহর। এই যে কারওয়ান বাজার সিগন্যালটা গত সপ্তাহে দেখাইছিলাম যে এইখানে রাস্তা বন্ধ করে রাখা হয়েছিল। এই যে এই জায়গাটায় ব্যারিকেড দেওয়া হয়েছিল, ডিভাইডার দেওয়া হয়েছিল, সোজা গিয়ে ওইখানে ইউটার্ন নিয়ে আবার এখানে আসতে হবে, রাস্তাটা বন্ধ ছিল। আজকে আবার এসে দেখলাম এখানে সিগন্যাল ওপেন করে দেওয়া হয়েছে। এটা কি আসলে দেশের জনগণকে নিয়ে অথবা গণপরিবহন যানজট নিয়ে কি গবেষণা করে কিনা ট্রাফিক বিভাগ আমি জানি না, নাকি মন চাইলো একটা রাস্তা বন্ধ করব, মন চাইলো একটা ইউটার্ন বন্ধ করব, মন চাইবে একটা সিগন্যাল বন্ধ করব, আবার মন চাইলো যে একটা সিগন্যাল খুলে দিব। এই যে গত সপ্তাহ প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহ এই রাস্তাটা বন্ধ ছিল। পান্থপথ থেকে কারওয়ান বাজার মুখী সড়কটার গাড়িগুলো এই যে সোজা আপনার ফার্মগেট হয়ে, মানে ফার্মগেটের আগে ইউটার্ন ছিল, মেট্রো স্টেশনের পরে ইউটার্ন হয়ে ওই পার থেকে আবার চলে যাবে, মানে এইখানে কোনো সিগন্যাল থাকবে না। আজকে আবার এসে দেখি যে সেই সিগন্যালটা চালু করে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে, এখন আর কোনো বামে টার্ন নাই। তাহলে যদি বামে নাই টার্ন থাকে, সিগন্যাল যদি খুলে দেওয়া হয়, তাহলে এই যে কারওয়ান বাজার মেট্রো স্টেশনের পরে যে একটা ইউটার্ন করা হইলো, এটা আসলে কেন তৈরি করা হইলো, আর এটাই বা কেন আটকানো হইলো আর খোলা হইলো? আসলে বুঝি না যে দেশের মানুষকে নিয়ে আর গণমাধ্যম।